আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যারা প্রবাসে আসার পরে বাইরে কাজ করতে চান বা এক্সট্রা কাজ করতে চান ডিউটি ছাড়া, মানে ডিউটি করবেন তার পাশাপাশি এক্সট্রাও কাজ করবেন, তারা কি কাজ করে? সাধারণত তারা কাজ করে হচ্ছে আপনার গাড়ি ক্লিন করে, গাড়ি টাড়ি মুছে। তাছাড়া আপনার ক্লিনের কাজ পাওয়া যায়, যেমন এই যে ইসরাফিলে এখন দেখতেছি হচ্ছে আপনার একটা বাসায়, কারণ ওই বাসায় কিছু লোক থাকে যারা হচ্ছে সৌদিয়ান। তো ওই বাসা নাকি ক্লিন করার মানুষ নাই, তার কারণে এক্সট্রাভাবে ও ডিউটি কিন্তু শেষ, ডিউটি করে আসছে, এখন দেখতেছে সিঁড়ি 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 যেগুলো আছে ওগুলো ক্লিন করার জন্য। আসলে বাইরের দেশে যেগুলো কাজ, এগুলো বেশিরভাগই এমন কাজই পাওয়া যায়, হয় এরকম গাড়ি ক্লিন করতে হইব, না এমন গাড়ি, না হলে এগুলা। তাছাড়া এক্সট্রা যে কাজগুলো সেগুলো খুব একটা কিন্তু পাওয়া যায় না। তো এটা হচ্ছে সেই বাসা, এই জায়গায় রাখো আর কি। এভাবে বেশিরভাগই কাজ করা হয়, মানে এক্সট্রা তারা কাজ করে। এখন দেখতে পারতেছেন যে এখানে পানি পড়ে রয়েছে, এইখান দিয়ে ময়লা আছে, এই যে এখান দিয়ে ময়লা পড়ে রয়েছে। এখন আমাদের কাজ হইলো, বরিশালের কাজ হইলো, বরিশালে এখন এগুলো পরিষ্কার করে উপরে থেকে বরিশাল উপরে থেকে এলো।
হ্যাঁ, ওঠে না, আগে এটি করবি।
বরিশালের কাজ হইলো যে ব্রুশ মারতে হইব, ব্রুশ মাইরা আপনার একটু যে সাবান পানি যেগুলো নিয়ে আসা হয়েছে এগুলা দিয়ে আপনার হচ্ছে মুভ মারতে হবে। মানে অনেকে যারা জানতে চান যে বাইরে আসলে কি কাজ করে, আর এরকম আপনারা যদি বাসায় কাজ করতে পারেন বা এই তারা বাসায় কাজ করে, তারা কিন্তু আপনার এক্সট্রা কিছু ইনকাম করতে পারে। যেমন ধরেন আপনার এরকম সিঁড়িতে যদি 3-4টা কাজ দিতে পারেন, বেশি না কিন্তু এটার উপরেও দুটা সিঁড়ি আসতে হবে, আগে নিচে, আগে ও নিচে যারা দুইটা আছে, মানে এটা দিয়ে উপরে দুইটা সিঁড়ি আর নিচে ঢুকা শুধু ব্রুশ, আপনার এই যে ব্রুশটা দিয়ে আপনার ময়লাটা পরিষ্কার করবো। পরিষ্কার করা হইলে দেন একটু পানি ছিটে দিয়ে আপনার একটা মুভ নেওয়া হয়েছে, ওই যে দেখতে পারতেছেন, ওটা দিয়ে একটু মুছা দিব, খালাস, মানে কাজ শেষ আর কি। এক্সট্রা যে কাজটা সেটা মনে করেন যে শেষ। এটা হচ্ছে কিছু কিছু সিস্টেম আছে যে সপ্তাহে হয়তো বা একদিন অথবা সপ্তাহে 2 দিন, মানে একটা নিয়ম থাকে, যার বাসা তাদের সাথে কন্ট্যাক্ট করা থাকে যে আমি সপ্তাহে একদিন ক্লিন করবো, মাসে 4 দিন। আর মাসে 4 দিন ক্লিন করে দেখা যায় যে মাঝে মাঝে আপনার 200 রিয়াল দেয় বা 150 রিয়াল দেয়। এরকম যদি আপনি 4-5টা বাসা 1 ঘন্টা করে সপ্তাহে একদিন করে যদি দিতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার মাস শেষে 400-500 রিয়াল চলে আসবো আর কি। দেখতেছেন এটা হচ্ছে একটা গাড়ি, গাড়িটা কিন্তু চালানো হয়, এটা হয়তো বা যার গাড়ি সে কিন্তু নিয়ে যায়। দেখেন গাড়ির উপর কিন্তু অনেক ময়লা পড়ে রয়েছে, দেখছেন দেখা যাচ্ছে মানে গাড়ির উপরে যে ময়লাগুলো পড়ে রয়েছে এগুলা হচ্ছে তারা পরিষ্কার করে আর কি। এগুলা পরিষ্কার করলে মনে করেন যে এক্সট্রাভাবে কিছু ইনকাম করা যায় আর কি।
মানে হয়তো বা একটা গাড়ি আপনি পরিষ্কার করলেন সপ্তাহে একদিন বা দুই দিন কইরা, তখন দেখা যাবে যে যার গাড়ি তার সাথে আপনি কথা বললেন যে সপ্তাহে মাসে আমি চারবার করবো, হয়তো বা 100 রিয়াল বা 150 রিয়াল, এমন যদি কাজ নিতে পারেন, বা এমন কাজই করে বেশিরভাগ যারা প্রবাসী এক্সট্রা কাজ করতে চায় তারা এক্সট্রা কাজ করে আর কি।
তবে গাড়ি ক্লিন করা হচ্ছে সৌদি আরবে অবৈধ। এটা যদি আপনার পুলিশে ধরতে পারে বা কোনোভাবে দেখতে পারে তাহলে কিন্তু দেশে পাঠিয়ে দিতে পারে। এটা অনেকে সাবধান হয়ে থাকবেন।